আসসালাম আলাইকুম উপন্যাস আমৃত্যু ভালোবাসি কি পর্ব আটচল্লিশ লেখনিতে সালমা চৌধুরী মেঘ ঠোঁট উল্টে বলল ইস এত জোরে কেউ গাড়টা দেয় মাথাটা ব্যথা হয়ে গেছে আবির কমল কণ্ঠে বলে তুই ভালোবাসার ভাগ চাইছিস কম করে কিভাবে দেই বল গাড়টা মারা ভালোবাসা আমি চাইনি আবির হঠাৎই মেঘের দিকে কেমন করে চাইল উদ্বিগ্ন কণ্ঠে শুধালো তো কেমন ভালোবাসা চাইছিস মেঘ দরদ মাখা কণ্ঠে বলল আপনাদের মতো আমিও ফুপির সাথে দেখা করতে চাই গল্প করতে চাই ফুপ্পির যত্ন পেতে চাই ও আচ্ছা আমি ভাবলাম অন্য কিছু মেঘ ভ্রুকুচকে প্রশ্ন করল অন্য কিছু মানে কিছু না এখন ফুপির বাসায় তোকে নিয়ে যাওয়া যাবে না তোকে নিয়ে আমি বা তানবীর যে কেউ বের হলেই হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে তার থেকে কিছুদিন শান্ত থাক আমি দেখছি কি করা যায় মেঘ আসতে করে আসতে বলেছিলেন কেন দরকার আছে আচ্ছা বলতো জান্নাতের সঙ্গে কথা কি কথা হয়নি আবার বড় আম্মু পাশের সোফায় বসে খুব সুন্দর মতনে আপুর সঙ্গে কথা বলছেন বড় আম্মু তো অনেকদিন যাবৎ আপুকে আপনার বউ বানাতে চাচ্ছেন আপনারা কেন বলছেন না যে আপুর বিয়ে হয়ে গেছে এটা বলে দিলে তো মজাটাই শেষ মানে জানতে পারবি খুব শীঘ্রই আর হ্যাঁ মুখফোসকে জান্নাতের বিয়ের কথা বলে দিস না যেন আমি এত ব্যাককেল না আবির হেসে বলল আই নো দ্যাট ইউ আর দ্য স্মার্টেস্ট গার্ল ইন দ্য ওয়ার্ল্ড মেঘ ফিক করে হেসে ফেললো আবির ভাইয়ের মুখে নিজের প্রশংসা শুনে ভীষণ লজ্জা পেয়েছে লজ্জায় মাথা নিচু করে নিজের রুমে চলে গেছে সময় ধাবমান জানুয়ারি পেরিয়ে ফেব্রুয়ারিতে পা দিয়েছে তীব্র ঠান্ডা অনেকটা কমে এসেছে মেঘদের ক্লাস শেষ হয়েছে সবেমাত্র মাত্র পাঁচ মিনিট হলো বন্যা আর মেঘ গল্প করতে করতে দুজনে হাত ধরে হাঁটছে তামিম দৌড়ে এসে বন্যার পিছনে দাঁড়িয়ে বন্যাকে ডাকে এই বন্যা বন্যা শুনেও না শোনার মতো হাঁটতে থাকে তামিম এবার বন্যা আর মেঘের সামনে এসে দাঁড়ায় বন্যা মেঘ দুজনেই থমকে দাঁড়ালো মেঘ তামিমের মুখের পানে তাকালেও বন্যা তাকায়নি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তামিম অভিযোগের স্বরে বলল বন্যা তুই আমার সাথে ঠিক মতো কথা বলছিস না কেন কারণটা কি তোর অজানা এতদিন হয়ে গেছে এখনও ওই বিষয় নিয়ে পড়ে আছিস চলতে চলতে কারোর প্রতি ইমোশন আসতেই পারে তোর প্রতিও আসছিল তাই আমি তোকে আমার মনের কথা বলছিলাম তুইও তোর মতামত জানিয়েছিস এবং আমি তা মেনে নিয়েছি তুই না করছিস এরপর কি আমি তোকে কোনো প্রশ্ন করছি বা করছি তুই রিজেক্ট করছিস বলে এই না যে আমি মরে যাব। কিন্তু তার প্রভাব বন্ধুত্বের কেন ওপর পড়বে বলতো তারপরও আমি আন্তরিকভাবে দুঃখিত প্লিজ বন্ধুত্বের সম্পর্কের সুবাদে হলেও আমায় ক্ষমা করে দে বন্যা কিছুটা ভারী কণ্ঠে বলল আচ্ছা এর মধ্যে মিনাজও এগিয়ে আসলো তিনজনকে উদ্দেশ্য করে বলল। কিরে তোরা এখনো এখানে তামিম প্রশ্ন করে তুই কোথায় গেছিলি নেতারা আসছে ওনাদের সামনে মাস্টার্স পরীক্ষা ভার্সিটি থেকে বেরিয়ে যাওয়ার সুবাদে ওনারা একটা প্রোগ্রাম করবে শুনলাম ভার্সিটির পাশাপাশি ঢাকা সুনামধন্য কলেজের স্যাররা বড় বড় অবস্থানে থাকা ব্যক্তিবর্গরাও সেই প্রোগ্রামে আমন্ত্রিত থাকবে বন্যা বলল ভালো কিন্তু তুই ওইখানে কি করতে গেছিলি এমনিতেই নেতাদের সাথে দেখা করতে গেছিলাম ওনাদের সাথে পরিচয় থাকা ভালো রাজনৈতিক পাওয়ার থাকবে যে কোনো সমস্যায় সাহায্য পাওয়া যাবে তাছাড়া সাধারণ সম্পাদক আমার রুমমেট মেঘ বলছিল না ওর আবির ভাই নাকি আমাদের আদমরা করে বাড়ি পাঠাবে আর কিছুদিন ওয়েট কর দেখবি আমার কত পাওয়ার হয় বন্যা মেঘের দিকে চেয়ে হাসতে হাসতে বলল দেখছিস মেঘ তোর আবির ভাইয়ের ভয়ে নেতাদের পিছু নিচ্ছে পুনরায় মিনহাজকে উদ্দেশ্য করে বলল নিজের নাই দুই আনা ক্ষমতা আর ভাব দেখায় ষোলো আনা সেদিন যেভাবে বলছিলি ভাই ব্রাদার্সদের পাওয়ার দেখাবি তখন তো ভাবছিলাম তোদের এলাকার ভাইদের কথা বলছিস মেঘ মৃদু হেসে বলল এজন্যই বলি আমার আবির্ভাই সবার সেরা তোদের মতো আট জনকে পেটানো আমার ভাইয়ের জন্য জাস্ট পাঁচ মিনিটের ব্যাপার ওনার কাউকে প্রয়োজন নেই একাই একশো জনের সমান আমিম উদ্বিগ্ন কণ্ঠে বলল একশো নিরানব্বই জনের সমান কিভাবে হয় হলে একশো জনের সমান হবে আমার আবির ভাই একটু ব্যতিক্রম তাই একশো নিরানব্বই জনের সমান এটা কেমন লজিক এটা আমার লজিক তোরা বুঝবি না মিনহাস তপ্ত স্বরে বলল শোন কথায় কথায় আমার আবির ভাই আমার আবির ভাই করিস না কানে খুব লাগে তোর কানে লাগে এটা তোর কানের সমস্যা তাড়াতাড়ি ডাক্তার দেখা গিয়ে আমি আমার আবির বলবো আমার আবির ভাই আমার আবির ভাই আমার আবির ভাই মিনহাজের মেজাজ খারাপ হচ্ছে তবুও শান্ত থাকার চেষ্টা করছে মিনহাজ রাগে অন্যদিকে তাকিয়েছে আকস্মাত মেঘের দিকে চেয়ে বলল। এই সাইড দিয়ে ভাইরা আসতেছে বন্যা মেঘ তামিম সাইড হয়ে দাঁড়িয়ে প্রায় পনেরো বিশ জন ছেলে হেঁটে আসছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জুনিয়রদের সালাম দেখেই তাদের অবস্থান বোঝা যাচ্ছে মেঘদের কাছে আসতেই সুন্দর করে সালাম দিল সামনের দিকের গম্ভীর চেহারার একজন চোখ দিয়ে একটু ইশারা করল সালাম গ্রহণ করেছে এটাই বোঝালো ওনারা পাশ কেটে যেতেই মেঘ বলল কিরে তোর ভাই তো সালামের উত্তরটাও দিল না মিনহাস বিরক্ত ভরা কণ্ঠে বললো ওনারা কি এত মানুষের সালামের উত্তর দেওয়ার সময় আছে নাকি কি দুই মিনিট পরেই কিছুটা দূর থেকে হৈহুল্ল শব্দ ভেসে আসছে মেঘরা পিছন ফিরে তাকাতেই দেখে ছেলেগুলো কাকে ঘিরে কথাবার্তা বলতেছে কাকে ঘিরে আছে তা দেখা যাচ্ছে না কৌতূহল বশতই মেঘ বন্যা মিনহাস তামিম সবাই সেদিকে তাকিয়ে আছে কয়েকজন একটু সরতেই বাইকটা সাইড করে হেলমেট খুলল মেঘ উত্তেজিত কণ্ঠে চেঁচিয়ে উঠল আবির ভাই বাইকটা দেখেই পরিচিত লাগছিল কিন্তু শিওর ছিল না হেলমেট খুলতেই মেঘের চোখ কপালে উঠে গেছে বিস্ময় চোখে তাকিয়ে আছে বুকের ভেতর হৃৎপিণ্ডটা পিটপিট করছে মেঘ ভার্সিটিতে ভর্তির পর থেকে আবির মেঘকে নিতে বা দিতে আসলে মেন গেটের কাছেই নামিয়ে দেয় কখনো ভেতরে আসে না আজই প্রথম আবির ভিতরে আসছে মেঘের সাথে সাথে মিনহাস তামিম বন্যাও বেশ অবাক হয়েছে আবির বাইক থেকে নামতেই সভাপতি সহসভাপতি যুগ্ম সম্পাদক আহ্বায়ক সাধারণ সম্পাদক একে একে সবাই আবিরকে জড়িয়ে ধরেছে আবিরও স্নেহের সহিত সবাইকে জড়িয়ে ধরছে মেক বন্যা সহ বাকিরাও কিছুটা এগিয়ে গেল কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না মেঘ বারবার চোখ কষলে তাকাচ্ছে ভাইয়ের ভার্সিটিতে কেউ পরিচিত আছে এটা মেক জানতই না তাও আবার রাজনৈতিক ছেলেপেলের সাথে রাগি গুরুগম্ভীর স্বভাবের ছেলেটা হাসি মুখে বলল থ্যাংকস ভাইয়া তুমি আমাদের কথা মেনে এত ব্যস্ততার মধ্যেও আসছো এটাই অনেক আমরা তো ভাবছিলাম তুমি হয়তো আসবেই না তোরা যে এত বছর পর আমায় স্মরণ করেছিস সেই অনেক বড় ব্যাপার তোমাকে কি ভোলা সম্ভব কলেজের কলেজের হিরো ছিলা তুমি চোখের মনি সেই সেই সাথে পুরো মেয়েদের বয় লাইনটা কানে যেতেই মেঘ সাপের মতো ফোস করে উঠল সূক্ষ্ম দৃষ্টিতে তাকায় আবিরের দিকে আবির ভাইয়ের আশেপাশে দুই একটা মেয়ের নামই সহ্য করতে পারে না সেই আবির ভাই নাকি কলেজের সব মেয়ের ক্রাস ছিল আল্লাহ জানেন কত মেয়ে প্রেমের প্রপোজাল দিয়েছেন আর কত মেয়ের সাথে প্রেম করে বেরিয়েছেন মেঘ নিজের কপাল চাপড়ে বিড়বির করে বলল মেঘ রে তুই শেষ হাজারো মেয়ের ক্রাশ উনি সেখানে তুই কে তোর দিকে কোনো ছেলে ফিরেও তাকায় না ক্রাশ তো বহু দূরের বিষয় তুই আবার আবির ভাইকে চাস ছি লজ্জা লাগে না আবির ভাই যে বোন হওয়ার সুবাদে তোর সাথে তুই একটা কথা বলে সেই তোর কপাল বন্যা মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো কি বিড়বির করছিস মেঘের চল আক অকস্মাত ঝুলে পড়লো মনের ঘরে মেঘাচ্ছন্ন হয়ে গেছে শক্ত কণ্ঠে বলল কিছু না আবি ছেলেটার হাতে চাপড় মেরে বলে বাজে কথা বাদ দে হঠাৎ আমায় স্মরণ করার কারণ কি আরেকজন বলে উঠল তুমি আমাদের স্পেশাল গেস্ট তাই স্মরণ করছি অবশ্য তোমায় মালা দিয়ে বরণ করা উচিত ছিল আচ্ছা সমস্যা নেই প্রোগ্রামের দিন অবশ্যই মালা দিব আবির উদ্বিগ্ন কণ্ঠে বলল এই থাম থাম আমায় বরণ করবি মানে আমি কে তুমি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যার জন্য আমরা আজ এই অবস্থানে আমার জন্য না বরং তোরা নিজের অবস্থান নিজেরাই তৈরি করেছিস যখন প্রদ্ভষ্ট হয়ে গেছিলাম তখন রাস্তা তো তুমিই দেখিয়ে দিয়েছিলে আচ্ছা বুঝলাম কিন্তু প্রোগ্রামটা কিসের ভারস্তিটিতে লাস্ট একটা প্রোগ্রাম করতে চাচ্ছি প্রোগ্রাম করবি কর আমার কি কাজ আমি তো ভার্সিটির কেউ না পড়িও নি এখানে পড়নি তাতে কি বাহিরে পড়তে না গেলে তুমি এই ভার্সিটির স্টুডেন্টই থাকতা এখন কথা হলো ভার্সিটির পাশাপাশি আমরা আমাদের কলেজের স্যার ম্যামদের ইনভাইট করতে চাচ্ছি আর ইনভাইট তুমি করবা তাছাড়া তোমাদের মতো সাকসেসফুল কিছু ব্যক্তিবর্গদেরও ইনভাইট করা হবে তোমরা তোমাদের সুদর্শন চেহারা দেখিয়ে জুনিয়রদের সঠিক পথ দেখাবা প্রথমত আমি কোনো সাকসেসফুল ব্যক্তি না দ্বিতীয়ত আমি এই ভার্সিটির স্টুডেন্ট না তৃতীয়ত তোদের প্রোগ্রামে আমি স্যারদের ইনভাইট করার কি। প্রথম দ্বিতীয় তৃতীয় বুঝি না তুমি আমার ভাই এটাই একমাত্র কথা ভাই তো নাকি হ্যাঁ ভাই তো তুমি তো আমাদের অবস্থা দেখেই গেছিলা সাররা এক প্রকার বের করে কলেজ থেকে সেদিন তুমি স্যারদের রিকোয়েস্ট না করলে আমাদের যে কি অবস্থা হতো আল্লাহ ভালো জানেন তুমি চলে যাওয়ার পর আমরা যতদিন কলেজে ছিলাম এমন একটা দিন যায়নি যে স্যাররা আমাদের সামনে আসলে তোমার নাম নেয়নি তুমি না বললে আমাদের বের করে দিত আরও কত কথা সেসব এখন অতীত তোমার কথা মতো পড়াশোনা করে আমাদের বারোটা বন্ধুর মধ্যে নয়জনই ডুতে ভর্তি হয়েছি বাকিরাও ভালো অবস্থানে আছে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু তুমি নেটওয়ার্কের বাইরে ছিলা কিছুদিন আগে হঠাৎ একদিন তোমাকে একটা মেয়ের সঙ্গে দেখলাম ডাকার সুযোগ ছিল না অনেক খোঁজ নিয়ে জানতে পারছি তুমি তানভীরের ভাই তারপর তানভীরের থেকে ফেসবুক আইডি নিলাম আমার বা আমাদের জীবনের গল্পে তুমি অন্যরকম ভূমিকা পালন করেছ যার ঋণ কোনো দিন দিয়ে শেষ করতে পারবো না তাই তোমার প্রোগ্রামে আসতেই হবে বাবা গো তোরা যেভাবে আমার প্রশংসা করছিস আমার বাপেও আজ পর্যন্ত এত প্রশংসা করেনি তুমি যে কি চিস তোমার বাপে হয়তো বুঝেই নাই আবির মৃদু হাসলো কয়েকজন বলে উঠল ভাইয়া জানো একই শহরে থেকেও গত পাঁচ বছর যাবৎ কোনো দিন কলেজে পা দেইনি স্যারদের দেখে মুখ লুকিয়ে চলছি এখন তো ভার্সিটি লাইফ শেষ দুদিন পর কে কোথায় থাকবো তা জানা নেই তাই প্রোগ্রামটা করতে চাচ্ছিলাম ভার্সিটির স্যারদের সঙ্গে কথা বলেছি ওনাদের আপত্তি নেই এখন তুমি আমাদের সাথে যাবে আমাদের পক্ষ থেকে কলেজের স্যারদের একটু বলবা আমরা বললে যদি না আসে তুমি বললে নিশ্চয়ই রাজি হবেন আবির রুষ্ট স্বরে বলল সবই করে দিব প্রয়োজনে প্রোগ্রামেও আসব, কিন্তু গেস্ট হিসেবে নয় সাধারণ মানুষ আর তোদের ভাই হিসাবে যদি কোনো প্রকার মালা দিয়ে বরণ আমায় নিয়ে পাঁচশো শব্দের ভাষণ শুরু করিস তাহলে এক একটাকে স্টেজে ফেলে পেটাবো বলে রাখলাম তাই বলে আমাদের জীবনের গল্পের নায়কের প্রশংসা করব না না করবি না আমি শুধু তোদের পথ দেখিয়েছি বাকি সব তোরা করেছিস তোদের সাকসেস তোদের এতে আমার কোনো হাত নেই তোরা যে আমার কথা মনে রেখেছিস এতেই শুক্রিয়া এমনও মানুষ আছে যাদের জন্য জীবন দিয়ে দিলেও তারা সেসব ভুলে যায় দোয়া করি জীবনে সাকসেসফুল হ দেখো তো তোমায় রাস্তায় দাঁড় করিয়ে জীবন ইতিহাস শুরু করে দিয়েছি চলো ভেতরে চলো ভেতরে যাব না কথা তো হলোই আমার নাম্বাররা কবে কলেজে যাবে জানাস অফিসে কাজ ফেলে আসছি একদিন কাজ একটু কম করলে কিছু হবে না কত বছর পর তোমাকে পেয়েছি আড্ডা না দিয়ে ছাড়ছি না চলো চলো আবির ঘুরতেই মেঘদের দেখতে পাই কিছুটা দূরেই দাঁড়িয়ে ছিল ওরা আবির পেছন ফিরে থাকায় আগে দেখতে পায়নি মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে ওদের সব কথোপকথনই মেঘ মনোযোগ সহকারে শুনেছে বুঝতে বাকি নেই ওদের পড়াশোনাতে আবির ভাইয়ের অবদান অনেকখানি তবে সে ছেলেগুলোর কি হয়েছিল তা শোনার বেশ আগ্রহ জাগছে মেঘের মনে আবির কিছুটা এগিয়ে এসে মেঘের মুখোমুখি দাঁড়ালো ছোট করে শুধালো ক্লাস শেষ আবিরের কণ্ঠে মেঘ হকচকিয়ে তাকালো মনোযোগ ছিল অন্য কোথাও ওপর নিচ মাথা নেড়ে বলল শেষ কিন্তু আপনি এখানে কেন মেঘ সব কথা শুনেও না শোনার মতো প্রশ্নটা করেছে আবির চোখের ইশারায় ছেলেগুলোকে দেখিয়ে বলল ওদের সঙ্গে দেখা করতে আসছিলাম ছেলেগুলো এগিয়ে গেছে। আবিরকে না পেয়ে পেছন ফিরে তাকাতেই মেককে দেখলো। দুকদম এগিয়ে এসে বলল, "ওনাকেই দেখছিলাম তোমার সাথে। উনি কে ভাইয়া তোমার?" আবির তার আগেই বলল, "আমার কাজিন। তোরা যা, আমি আসছি।" ছেলেগুলো এগিয়ে যাচ্ছে। আবির মেককে উদ্দেশ্য করে গলায় তেজে এনে বলল, "আড্ডা দেয়া শেষ হলে বাসায় যা।" গাড়ি অপেক্ষা করছে মিনহাজ আর তামিমকে দেখেও না দেখার মতো করে চলে যাচ্ছে মেঘ পিছন থেকে ডেকে বলল আমি আপনার সঙ্গে যাব অনেকদিন হলো আবিরের বাইকে ওঠে না রাগারাগি মানবি মানে ঠিক মতো কথাই বলেনি বাইকে ওঠা তো দূরের বিষয় আজ মেঘের খুব ইচ্ছা করছে আবির ভাইয়ের সাথে বাইকে ঘুরবে তাছাড়া ফুপ্পির জন্য মনটা ছটফট করতেছে সে প্ল্যান করেছে ফুপ্পিকে দেখে একেবারে বাসায় ফিরবে আবির দু আঙুলে ইশারা দিতেই মেঘ আবিরের কাছে এগিয়ে গেল আমি প্রখর তপ্ত স্বরে বলল আমি না আসলে কি করতি মিনহাজ আর তামিমের প্রতি ক্রোধ চেপে রাখতে পারছে না ওদের দিকে তাকালেই অঘটন ঘটতে পারে তাই তাকাচ্ছে না মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল আপনি না আসলে গাড়িতে যেতাম আপনি এসেছেন তাই বাইকে যাব আমি তোকে নিতে আসিনি অন্য কাজে আসছি মেঘ জেদ দেখিয়ে বলল আমি এত কিছু জানি না আপনি আমায় নিয়ে যাবেন এটাই শেষ কথা মেঘে জেদের কাছে আবিরের সুপ্ত ক্রোধ মানতে বাধ্য হয়েছে আবির মেঘ জেদ দেখিয়ে কথা বললেই ওর নাক ফুলে যায় গাল দুটা লাল টকটকে হয়ে যায় দুধে আলতা চেহারায় রক্তবর্ণের ছাপ ভেসে ওঠে গলার দুপাশের দুটা রক ফুলে ওঠে মেঘকে এভাবে দেখলে আবিরের উদ্দোলিত হৃদয়ের কম্পন তীব্র হয়ে ওঠে কল্পনার জগতে পারি দিতে ইচ্ছে করে রক্তাব গালে ভালোবাসার পর সেকে দিতে ইচ্ছে করে কিন্তু বরাবরের মতোই সে অসহায় নিজের অনুভূতি লুকাতে হয় প্রতিবার দীর্ঘশ্বাস ছেড়ে বলল কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ব্যাপার না অপেক্ষা করব। বিড়বির করে বলল সারা জীবন আবির দুকদম এগিয়ে পিছন ফিরে আবার তাকালো কিন্তু কিছু বলল না এখানে তামিম মিনহাজ আছে যাদের সহ্য হয় না আবার মেঘকে নিয়ে ভেতরে যাবে সেখানেও প্রায় বিশ তিরিশটা ছেলে আছে কে কোন নজরে মেঘকে দেখবে এই চিন্তায় মেঘকে কিছু বলল না আবি চলে যেতেই বন্যা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মিনহাজ আর তামিমের দিকে তাকালো মিনহাজ আর তামিম দুজনে স্তব্ধ হয়ে আছে চোখের সামনে এতক্ষণ যা ঘটল তার কিছুই বিশ্বাসযোগ্য না নিজের চোখ নিজের কান কোনো কিছুকেই বিশ্বাস করতে পারছে না কোথায় ভেবেছিল ভার্সিটির নেতাদের ক্ষমতা দেখিয়ে মেঘদের সামনে একটু ভাব নিয়ে চলবে উল্টো বড় একটা বাস খেলো খেলো তো খেলো একদম মেঘদের সামনে মেয়েরা মুখে প্রকাশ করুক বা না করুক বেশিরভাগ মেয়েরাই দাপটি ছেলেদের পছন্দ করে কেউ কিছু বললে ছেলেটা যেন মুখ লুকিয়ে সেখান থেকে প্রস্থান না করে মেয়েটার সম্মান বাঁচাতে ছেলেটা যেন প্রতিবাদ করতে পারে প্রতিনিয়ত আবিরের এত প্রশংসা শুনে মিনহাজও ভেবেছিল রাজনীতি করবে নেতাদের পরিচিতি লাভ করে মেঘের মন জয় করে নেবে কিন্তু আবির ক্ষণে ক্ষণে তার সব প্ল্যান ভেস্তে দিচ্ছে বন্যা ওদের অসহায় মুখের পানে চেয়ে থেকে হঠাৎই হাসি শুরু করেছে হাসতে হাসতে মেঘের ওপর হেলে পড়ছে বন্যার স্বতঃস্ফূর্ত হাসি দেখে মেঘ হাসলো বন্যা কেন হাসছে এটা কারোরই অজানা নয় দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট হয়ে গেছে বন্যা হেসেই যাচ্ছে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে তবুও বন্যার হাসি থামছে না মিনহাত সহ্য করতে না পেরে রাগান্বিত কণ্ঠে বলল হইছে বোন থাম এর বেশি হাসলে মইরা যাইবি বন্যা হাসতে হাসতে বলল তোর শ্রদ্ধীয় রাজনৈতিক বড় ভাইদের আমার সালাম দিস সালামের পরে বলিস তুই যে আবির ভাইকে মারার হুমকি দিয়েছিস আবির ভাইয়ের প্রতি তাদের যে ভালোবাসা দেখলাম আশা করি তারাই তোকে যোগ্য সম্মানী দিয়ে দিবে মিনহাজ রাগে ফুসতে ফুসতে বলল আমি হুমকি দিলাম কখন তোর ভাই ব্রাদার্স পাওয়ার দেখাবি বলেছিলি মনে নেই এত মন ভোলা তুই আচ্ছা বাদ দে এখন বাদ দিচ্ছি কিন্তু ভবিষ্যতে এসব আকাশচুম্বী কথাবার্তা বললে তোর শ্রদ্ধীয় ভাইদের বলে দিব আচ্ছা ঠিক আছে মেঘ এতক্ষণ যাবতে নিশ্চুপ দাঁড়িয়ে ইদানিং নিজের সাহস দেখে মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যায় আবির ভাইয়ের মুখের ওপর জেদ দেখালো যদি আবির ভাই ভার্সিটির সবার সামনে থাপ্পড় মারতো তবে কি হতো ভাবতেই ভয় কেঁপে উঠছে সবার সামনে থাপ্পড় খেলে মুখ দেখানোর অবস্থা থাকতো না আবির কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসছে মেঘ বাসায় চলে গেলে হয়তো বেশিক্ষণ আড্ডা দিত কিন্তু মেঘকে বাহিরে রেখে গেছে তাই মাথায় চিন্তা কাজ করছে এজন্য তাড়াতাড়ি চলে আসছে মেঘকে ডাকতেই মেঘ এগিয়ে গিয়ে বলল আঙ্কেল কি চলে গেছেন হ্যাঁ তুই না বললি বাইকে যাবি তাই তো আঙ্কেলকে চলে যেতে বলছি কেন আপনার তো অফিস আছে আমায় নিয়ে গেলে সময় নষ্ট হবে তাই বলছিলাম আমি গাড়িতে চলে যেতাম এটা আগে মনে হয়নি তোর ভাইয়ের মতো রাগ উঠলে তোরও মাথা ঠিক থাকে না তখন কিছু বোঝার অবস্থাতেই থাকিস না ব্যাপার না চল আমি রিক্সা দিয়ে বাসায় চলে যাই মেজাজ খারাপ করিস না চল বলছি মেঘ ভয় ভয়ে এগিয়ে যাচ্ছে পুপ্পির বাসায় নিয়ে যাবে না আগেই বলছে এখন আবার পুপ্পির কথা বললে নিশ্চয়ই মায়ের খাবে আবির একটা রিক্সা ঠিক করে বন্যাকে যাওয়ার জন্য ইশারা করল তারপর মেঘকে নিয়ে চলে গেছে বাইক চলছে কিন্তু মেঘ স্ট্যাচুর মতো বসে আছে কোনো কথা বলছে না আমি স্ট্রিট ফুড দেখে কয়েকবার জিজ্ঞেস করেছে খাবে কি না মেঘ শুধু না করেই যাচ্ছে অবশেষে একটা ফুচকার দোকান দেখে বাইক থামালো আবি শীতল কণ্ঠে বললো মাথাটা বোধ হয় এখনও ঠান্ডা হয়নি ফুচকা খেলে নিশ্চয়ই মাথাটা ঠান্ডা হবে মেঘ মাথা নিচু করে বলল আমি ফুচকা খাব না আমি মনে হয় ভুল শুনলাম মেঘ ঠান্ডা অথচ শক্ত কণ্ঠে বলল আপনি ঠিকই শুনেছেন আমি ফুচকা খাব না আবির হেসে বলল তাকা আমার দিকে মেঘ ধীর গতিতে চোখ তুলল তাকালো আবিরের চোখের দিকে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে মোলায়েম কণ্ঠে শোধালো ম্যাম আপনি সত্যি সত্যি ফুচকা খাবেন না আবিরের হাব ভাব দেখে মেঘ না চাইতেও হেসে ফেলল সে আবিরের ভয়ে ফুচকা খাবে না বলছিল কিন্তু আবিরই তাকে বারবার উস্কাচ্ছে মেঘ আবিরের মুখের পানে চেয়ে মনে মনে ভাবছে আপনার মধ্যে কি এমন স্পেশাল গুণ আছে যা ক্ষণিকের ব্যবধানে রাগকে ভয়ে আর ভয়কে জয়ে পরিণত করতে সক্ষম আবির ভ্রূণ আচাতেই মেঘ মৃদু হাসলো ফুচকা অর্ডার দিয়ে বসে আছে আবির মেঘকে দেখছে আবার আশেপাশে তাকাচ্ছে আবির হঠাৎই মুচকি হেসে বলল তোকে আজ অনেক বেশি কিউট লাগছে মেঘ চোখ গোল করে তাকালো গলায় শ্বাস আটকে গেছে ঠিক শুনছে নাকি ভুল আবির ভাই মেঘকে কিউট বলেছে ভাবা যায় মেঘ লজ্জায় আড়ষ্ট হয়ে যাচ্ছে তবুও স্বাভাবিক থাকার খুব চেষ্টা করছে আবির পুনরায় বলল নীল রংটা তোকে খুব মানাচ্ছে আগে বোধ হয় কখনো নীল রঙের জামাতে দেখিনি মেঘ এবার আরো বেশি লজ্জা পেয়েছে চোখ দ্বিগুণ নামিয়ে নিয়েছে আবির থ্রির দৃষ্টিতে মেঘকে দেখছে পলকও খেলছে না তা বুঝতে পেরে মেঘ আরো তাকাতে পারছে না গাল আর নাকের টকা আবারও লাল হয়ে গেছে মনে হচ্ছে লাল রঙের ব্লাশ লাগিয়েছে মেঘ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সামান্য কিউট বলাতে যে কেউ এত লজ্জা পেতে পারে এটা মেঘকে না দেখলে বোঝাই যেত না মেঘ বারবার নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে কিন্তু চোখ তুলতেই পারছে না অষ্টদয় কাঁপছে তিত্তির করি মেঘের অবস্থা বুঝতে পেরে আবির দৃষ্টি স্বাভাবিক করে পুনরায় বলল ফুপিকে দেখতে যাবি মেঘ এবার আশ্চর্য নয়নে তাকালো তার মনের কথা আবির ভাই কিভাবে বুঝলো মেঘের লজ্জায় রাঙা মুখ দেখে আবির ঢোক গিললো চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ছাড়লো মনে মনে বলল উফ আমার শান্ত মনটা উল্টে পাল্টে দিতে তোর লজ্জায় লালিত মুখটাই যথেষ্ট তোকে এভাবে দেখলে বউ বউ ফিল পাই কবে তোকে আমার করে পাবো অপেক্ষার প্রহর যে ফুরায় না মেঘ উত্তেজিত কণ্ঠে বলল আপনি কিভাবে বুঝলেন আমি ফুপ্পির সাথে দেখা করতে চাই তুই তো বলেছিলি আমি সেই কবে বলেছিলাম তা কি এখনো মনে আছে তুই কবে কি বলি সবই আমার মাথায় থাকে শুধু সুযোগের অপেক্ষায় থাকি সবার কথায় আপনার মাথায় থাকে সবার কথা মানে যে যা বলে সবকিছু মনে থাকে না প্রয়োজনের ভুলে যায় মেঘ হুট করে বলে উঠল আপনার গার্লফ্রেন্ড কয়টা মেঘের এমন প্রশ্নে আবির হক চকিয়ে উঠল থম্মত খেয়ে বলল মানে গার্লফ্রেন্ড চিনেন না মেয়ে বন্ধু বা প্রেমিকা তা বুঝলাম কিন্তু হঠাৎ এমন প্রশ্ন কেন শুনলাম কলেজের সব মেয়ের ক্রাস ছিলেন তাই আর কি আবির নিঃশব্দে হাসলো। মেঘের মনে হিংসা কাজ করছে এটা আবির বেশ বুঝতে পারছে আবির জীব দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল আছে হাজার খানেক মেঘ চেঁচিয়ে উঠল হোয়াট আবির দু হাতে ইশারা দিয়ে বলল কুল ফাজলামও করেন আমার সাথে সত্যি করে বলুন কয়জন না বলা যাবে না তুই সবাইকে বলে দিবি সত্যি বলবো না বলুন গার্লফ্রেন্ড নেই তবে একটা গোলাপি কালার বউ আছে মেঘ ফোস করে শ্বাস ছাড়ল ভ্রু রাগান্বিত কণ্ঠে বলল থাকেন আপনার গোলাপি কালার বউ নিয়ে দরকার হলে লাল নীল হলুদ বউ নিয়ে থাকুন মেঘ উঠতে নিলে আবির মেঘের হাত চেপে ধরে বসালো তপ্ত স্বরে বলল আমার লাল নীলের প্রয়োজন নেই গোলাপিটাই যথেষ্ট ফাজলামও বন্ধ করুন মেজাজ খারাপ হচ্ছে কি আমার মেজাজ গো তাও আবার একটু পরপর খারাপ হয় আচ্ছা ঠিক আছে বন্ধ করলাম তুইও আমায় এমন প্রশ্ন আর করবি না করলাম না এমন প্রশ্ন ফুসকা খেয়ে শেষ করে আবিরের সঙ্গে ফুপির বাসায় আসছে ফুপ্পি মেঘকে দেখে ভীষণ খুশি হয়েছেন সেই সঙ্গে বাসার সকলেই খুশি হয়েছে আবির মেঘকে দূরে সরিয়ে রাখে বলে আবিরকে সবাই সবসময় বকা দেয় ফুপ্পি তো বকেন উল্টাপাল্টা কথা বললে মাঝে মাঝে গাট্টাও দেন মেঘ ফুপ্পিকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছে মেঘের কান্না দেখে ফুপ্পিও কাঁদছেন মেয়ে মানুষের মায়া একটু বেশি থাকে ফুপ্পির কথা মেঘ যেদিন শুনেছে তারপর থেকে প্রতি রাতেই ফুপ্পির কথা মনে করে মন খারাপ করে কখনো কখনো কান্নাও করে মাঝে মাঝে ভাবে আব্বু বড় আম্মু রাতে কিভাবে ঘুমান ওনাদের কি বোনের কথা মনে হয় না মেঘদের কান্না দেখে আবির ভারী কণ্ঠে বলল তোমাদের চোখের পানিতেই দুদিন পর পর রাস্তাঘাটে পানি জমে যায় এভাবে কান্নাকাটি করো বলেই মেঘকে নিয়ে আসি না আজকেও যদি কাঁদো তাহলে আর কখনোই নিয়ে আসব না দুজনের কান্নাই কমে এসেছে আইরিন মজার ছলে বলল ওদের কান্নায় যদি রাস্তায় পানি ওঠে তোমার কান্নার কারণে নিশ্চয়ই বাংলাদেশে বন্যা হয় আবির গম্ভীর কণ্ঠে বলল হ্যাঁ সামনের বন্যায় তোকে ভাসাইয়া দিবনি ইহ আমি সাতার পারি তাহলে তো ভালোই হলো সাঁতার কেটে শ্বশুর বাড়িতে যাবি আবার বাপের বাড়িতে আসবি কিসের শ্বশুরবাড়ি কার শ্বশুরবাড়ি আবির ফুপ্পিকে উদ্দেশ্য করে বলল ফুপ্পি তোমার মেয়ের জন্য ছেলে দেখা শুরু করছি এই বসার আগে বিয়ে দিয়ে দিব আইরিন আর্তনাদ করে ওঠে না কিসের বিয়ে নিজের বিয়ের খবর নাই আমার পিছনে লাগছে তুমি আগে বিয়ে করো আবির ঠাট্টা সরে বলল আমি খবর পাইছি তুই জান্নাতকে খুব জ্বালাস আমার বউকে জ্বালাবি না তার কি গ্যারান্টি আছে এজন্য তোকে বিয়ে দিয়ে তারপরে বিয়ে করব। আইরিন জান্নাতকে জিজ্ঞেস করল ভাবি সত্যি করে বলো আমি তোমাকে জ্বালাই জান্নাত এপাশ ওপাশ মাথা নেড়ে হেসে উত্তর দিল কখনোই না আইরিন মেঘকে শুধাল মেঘ আপু আমি কি তোমাকে জ্বালাই আবির মাথা নিচু করে জিভে কামড় দিয়ে বসে আছে মনে মনে বলছে এই মেয়েটা নিশ্চিত ফাঁসাবে মেঘ স্বাভাবিকভাবেই উত্তর দিল কই না তো তুমি তো অনেক লক্ষ্মী মেয়ে এবার আইরিন আবিরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল দেখছো আমি কাউকেই জ্বালাই না পরিস্থিতি স্বাভাবিক করতে আবির বললো সেসব পরে দেখা যাবে ফুপি খুব ক্ষুদা লাগছে দুপুরে খাইনি খেতে দাও জান্নাত বলল আপনারা ফ্রেশ হন আমি এখনি খাবার দিচ্ছি এক দুই ঘন্টা গল্প করে মেঘকে নিয়ে বাসায় ফিরছে রাস্তায় যেতে যেতে মেঘ হঠাৎই আবিরকে ডাকল আবির ভাই হুম আমাদের ভার্সিটির ছেলেগুলো কি আপনার কলেজের হ্যাঁ এক ব্যাচ জুনিয়র ছিল ওরা আপনার এত প্রশংসা করছিল কেন আপনি কি করছিলেন তুই কি সব শুনে ফেলছিস জি কলেজে থাকাকালীন একটু ঝামেলা হয়েছিল তখন স্যারদেরকে রিকোয়েস্ট করছিলাম এই আর কি কি ঝামেলা সেটাই তো জানতে চাচ্ছি জানতেই হবে জি ওরা কলেজে ভর্তির পর কিছুদিন নিয়মকানুন মেনে চলছে রেজাল্টও ভালো করছিল কিন্তু ছয় মাস পর থেকে কোথাকার কোন ছেলেদের সঙ্গে মিশে নেশা করে এক একটা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছিল পড়াশোনার অবস্থা নেই নিয়ম মানে না স্যারদের সাথে আচরণ পরীক্ষায় রেজাল্ট খারাপ করছে সব মিলিয়ে স্যাররা সিদ্ধান্ত বাবা মাকে এনে অপমান করে কলেজ থেকে বহিষ্কার করে দিবে আমি কয়েকজনের মাধ্যমে জানতে পারছি দুই তিনজন বাদে সবগুলোর পারিবারিক অবস্থা খুব খারাপ বাবা মা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে ঢাকা শহরে ছেলেকে পড়াতে পাঠাইছে আর এগুলো সঙ্গদোষে নিজের জীবন ধ্বংস করছে জানার পর নিজেরই কষ্ট লাগতেছিল তারপর ওদের সঙ্গে কিছুদিন বসেছি ওদের সবার গল্প শুনেছি বুঝিয়েছি তখন আমার ক্ষুদ্র মাথায় যা মনে হয়েছিল তাই করেছি আর কি যখন দেখলাম ওরা আমার কথা একটু একটু মানতে শুরু করেছে তখন ছাড়দের রিকোয়েস্ট করলাম যেন পরবর্তী পরীক্ষা পর্যন্ত ওদের সময় দেয় ছাড়দের খুব আদরের স্টুডেন্ট ছিলাম বলে হয়তো স্যাররা মেনে নিয়েছেন তৃতীয় সেমিস্টারে মোটামুটি ভালো রেজাল্ট করেছে তারপর আমিও চলে গেছি ওদেরও খবর নেওয়া হয়নি বাহ কি আপনি খুব ভালো ধন্যবাদ ম্যাম আবির মেঘকে বাসার সামনে নামিয়ে দিয়ে আবারও অফিসে চলে গেছে আজ সাত ফেব্রুয়ারি ভার্সিটিতে যেতেই নজর পড়ে অনেকেই হাতে ঘুরছে কেউ কেউ বন্ধুদের দিচ্ছে কেউ আবার বান্ধবীকে দিচ্ছে মেঘ বন্যা এসব ডে কখনও পালন করে না মনেও থাকে না কবে কী ডে হঠাৎ মিনহাজ একটা গোলাপ এনে মেঘকে দিয়ে বলল হ্যাপি রোজডে বন্যার দিকে তাকিয়ে বলল একটাই ফুল পাই সিরে না হয় তোকেও দিতাম এখন তোর বেবিকেই দেই মেঘ আশেপাশে তাকালো হঠাৎই মাথায় ভূত চেপেছে গম্ভীর কণ্ঠে বলল আমি তোর থেকে গোলাপ নিবো না শুধু ভাইয়ের থেকে নিব বন্যাকে দিয়ে দিই মিনহাস না চাইতেও বন্যাকে দিল কিন্তু বন্যাও নেয়নি বরং উল্টো বলল তোদের থেকে ফুল নিতেও ভয় করে কার মনে কী চলে তোরাই জানস মেঘাজ তাড়াতাড়ি করে বাসায় চলে আসছে ছাদ থেকে একটা লাল টকটকে গোলাপ এনে সাথে একটা চিরকুট লিখে আবিরের রুমে রেখে আসছে আবির সন্ধ্যার দিকে বাসায় ফিরে দেখলো টেবিলের ওপর গোলাপ আর চিরকুট রাখা এগিয়ে গেল টেবিলের কাছে চিরকুট হাতে নিতেই দেখল চিরকুটে লেখা আপনি মানুষটা রক্তিম গোলাপের মতো যার কাটার আঘাতে শত শতবার ক্ষতবিক্ষত হয়েও তার মুগ্ধতার পিছনেই ছুটছি হ্যাপি রোজ ডে আবির ভাই আবির ফুলটা হাতে নিয়ে আলতোভাবে মুচকি হেসে বলল আমার জীবনেও তুই রক্তিম গোলাপের মতন যাকে দেখলেই হৃদয়ে তোলপাট চলে প্রেমানুভূতি জেগে ওঠে বারবার খুব ইচ্ছে করে গোলাপের প্রতিটা পাপড়ির ভাজে তোর আমার প্রণয়ের নিঃশ্বাস এঁকে দেই ফুলের রানী গোলাপের মতো তোকেও আবিরের মহারানী বানিয়ে রাখি